আসসালামু আলাইকুম। শুটকি মাছ দিয়ে লতি রান্নার মজাদার একটা রেসিপি নিয়ে আসলাম। তার জন্য প্রথমেই চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে হাঁড়িতে দিয়ে দিচ্ছি আধা কাপ তেল, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 3 টুকরো দারুচিনি, 3টি এলাচি। এলাচিটাকে ফেটে দিয়েছি। এবার জাস্ট একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি মশলা থেকে ফ্লেভার আসা পর্যন্ত। দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিতে হবে, অর্থাৎ পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হলেই হবে। এ পর্যায়ে দিয়ে দিব আদা বাটা 1 স্পুন, রসুন বাটা 1 স্পুন, জিরা বাটা হাফ স্পুন। আদা রসুন এবং জিরা বাটাটাকে পেঁয়াজের সাথে হালকা নেড়েচেড়ে ভেজে নিচ্ছি, খুব বেশি ভেজে নিতে হবে না। একটু ভেজে নিয়ে অর্থাৎ কাঁচা গন্ধটা দূর হলে দিয়ে দিচ্ছি পানি। এখন আমি শুকনো মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি লবণ 1 স্পুন, হলুদের গুঁড়া 1 স্পুন, ধনিয়ার গুঁড়া 1 স্পুন, শুকনা মরিচের গুঁড়া 1 স্পুন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। কিছুক্ষণ পর মশলা থেকে তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে দিয়ে দিব পরিষ্কার করে রাখা কাচকি শুটকি মাছ। মশলার সাথে মাছটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। শুটকি মাছে কিন্তু কাঁচামরিচটা খেতে দারুণ টেস্ট হয়। কাঁচামরিচ দিয়ে শুটকি মাছটা রান্না করলে সুন্দর একটা ঘ্রাণ আসে। আর শুটকি মাছটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশি মজা লাগে। তো আপনারা ঝালটা বেশি না খেতে পারলে মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। এখন আমি দিয়ে দিব কেটে পরিষ্কার করে রাখা সেই লতি। লতিগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এখন মশলার সাথে এবং শুটকি মাছের সাথে লতিগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। শুটকি মাছের সাথে লতিটা এইভাবে রান্না করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আমি নেড়ে চেড়ে দিব। একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এটাকে একবারে লো আঁচে তেল তেল অবস্থায় করে রান্না করতে পারেন, অর্থাৎ মাখা মাখা তেল তেল। আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে অল্প কিছু ঝোল দিয়ে রান্না করে নিব। এই রান্নাটা আবার এক রকমের, আর ঝোলটা না দিয়ে রান্নাটা কিন্তু আরেক রকমের। এইভাবেও কিন্তু অনেক মজার হয়। তো একঘেয়েমি না করে কিন্তু রান্নাটা আমরা আলাদা চেঞ্জ করে করেও করতে পারি। তো ঝোলটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তারপর দেখুন লতিটা প্রায় হওয়ার পথেই দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া। এখন নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন লতিটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, খেতে কিন্তু দারুণ লোভনীয়। অবশ্যই একদিন ট্রাই করবেন। পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, আমাকে সাপোর্ট করবেন প্লিজ। সবার কাছে অনুরোধ, আমাকে সাপোর্ট করবেন প্লিজ প্লিজ। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার। আবারও বললাম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।